গরমে এত আম পাওয়া যায় যে কি বলবো। আর আম দিয়ে আজকে একটা মজার mango cake recipe বানাবো।
এই cake টা
এটা খেতে কিন্তু খুবই মজাদার হয় আর খুব চটজলদি আর অল্প উপকরণ দিয়ে এটা খুব সহজেই বানানো যায়। আমি এখানে দুটো আমকে একদম একটু ঘষে নিয়েছি। তারপরে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এই mango পাল্পটাকে এর মধ্যে অ্যাড করে দেবো।
এবার একটা
স্পুন দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। আর এর মধ্যে কিন্তু একটুখানি চিনি অ্যাড করতে হবে।
ওয়ান
থার্ড কাপ পরিমাণ চিনি এর মধ্যে আমি দিয়ে দেব। এই শিরাটাকে একটু ভালো করে বানিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু মিডিয়াম হিটে করতে হবে। আর যখন এই শিরাটা একটুখানি বুদবুদি মানে আকার ধারণ করবে আর কালারটাও একটু চেঞ্জ হবে, একটুখানি ব্রাউন কালার হবে, তখন তাহলে বুঝতে হবে যে এই আমার পাল্পটা ভালো মতো রেডি হয়ে গেছে।
কিছুক্ষণ
বাদে নাড়তে নাড়তে দেখুন কালারটাও একদমই চেঞ্জ হয়ে যাবে, একটুখানি ব্রাউন কালারে কনভার্ট হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসছে। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো।
এবার একটা
একটা মিক্স বানিয়ে নিতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ মিল্ক ব্যবহার করছি। তারপরে আমি এর মধ্যে এক চামচ পরিমাণ ভিনিগার দিয়ে দেবো। এটাকে একটা ছানার ফর্ম বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা ছানার ফর্ম তৈরি হয়ে গেছে। এই cake এর মধ্যে শুধুমাত্র তিন চামচ পরিমাণ রিফাইন তেল লাগবে, তাই জন্য তিন চামচ পরিমাণ তেল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তেলটাকে দিয়ে
ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিতে হবে হচ্ছে চিনি। এর জন্য আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমের মধ্যে কিন্তু অলরেডি মিষ্টি থাকে, তার জন্য সেই বুঝে চিনিটাকে অ্যাড করতে হবে।
চিনিটা
দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এক ফোঁটাও দানা না থাকে। আপনারা চাইলে পাউডার সুগারও অ্যাড করতে পারেন। এরপরে আমি অ্যাড করব mango এসেন্স। এই mango এসেন্সটা যদি না থাকে আপনারা ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। এর ফলে কালারটা দেখুন কত সুন্দর হয়ে যায় আর একটা সুন্দর একটা mango র ফ্লেভারও বেরোয়। এই সবগুলো মিশ্রণকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে যে mango পাল্পটা বানিয়েছিলাম, যেই পিউরিটা, সেই পিউরিটা প্রায় পাঁচ চামচ পরিমাণ অ্যাড করে দেব। গুনে গুনে কিন্তু পাঁচ চামচ পরিমাণে দিতে হবে, এর বেশি পরিমাণ অ্যাড করব না। সবগুলোকে যখন দেওয়া হয়ে যাবে তারপরে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এরপরে যে
মেন ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে ময়দা। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। এই জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিটার মধ্যে চেলে এর মধ্যে ময়দাটাকে অ্যাড করব। ময়দাটা দেওয়ার পরে কিন্তু হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। এর ফলে মিশ্রণটা খুবই ভালো মতো ইজিলি হয়ে যাবে। এর মধ্যে এক ফোঁটাও লামস থাকবে না।
এ
মিক্সচারটা যখন ভালো মতো হয়ে যাবে তারপরে আমি এক চামচ পরিমাণ পাউডার মিল্ক এর মধ্যে অ্যাড করছি।
আপনি
আপনারা চাইলে দুই চামচ পরিমাণও দিতে পারেন। এরপরে আমি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেবো। তারপরে এক চিমটি বেকিং সোডা এর মধ্যে অ্যাড করব।
এই সবগুলোকে
দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে ভেতরে একটুও লামস না থাকে আর মিশ্রণটা একদমই স্মুথ হয়। এই জন্য বারে বারে নাড়িয়ে এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, এর থেকে পাতলা একদমই হবে না। এর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে এই cake টা বানানোর জন্য।
একটা গোল অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি অন্য কোনো কন্টেনার থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে একটা কাগজ দিয়ে এর ওপরে আটকে দেবো। আপনারা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তারপরে কেকের এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সেটা দেওয়ার পরে বাটিটাকে একটুখানি নাড়িয়ে সেট করে নিতে হবে যাতে করে ভালোভাবে এর মধ্যে সেট হয়ে যায়। আমি একটা অ্যালুমিনিয়ামের গামলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো ননস্টিকের পাত্রও নিয়ে নিতে পারেন বা প্রেশার কুকারও নিয়ে নিতে পারেন। এর উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে এটাকে একটুখানি প্রিহিট করে নিচ্ছি। কিছুক্ষণ বাদে যখন একটু গরম হয়ে যাবে তারপরে আমি বাটিটাকে বসিয়ে মিনিটে একটু ঢাকা দিয়ে হাই ফ্লেমে দেব।
দশ
তারপরে একদম লো করে প্রায় চল্লিশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেবো।
আরও দুটো
বাটির মধ্যে দুটো cake বসানো হয়েছে, সেটাও হয়ে এসেছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি যে ভেতরটা ভালোভাবে হয়েছে কি না। কাঠিতে এক ফোঁটাও লেগে নেই, তাহলেই বুঝতে হবে যে ভেতরটা একদমই ভালোভাবে হয়ে গেছে।
দুটোতেই
চেক করে নিচ্ছি যাতে দুটোই পারফেক্টভাবে হয়েছে কি না দেখার জন্য। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে আর কাঠিতে কিন্তু এক ফোঁটাও লেগে নেই।
কিছু
কিছুক্ষণ ঠান্ডা করার পর যখন এটাকে ডিমোল্ড করছি দেখুন কত সুন্দরভাবে একদম স্পঞ্জের মতো হয়ে গেছে। মনে হচ্ছে ঠিক যেন একদম দোকানে বানানো cake. আর এই কেকটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছে, পুরোপুরি আমের ফ্লেভার, যেহেতু আম দেওয়া হয়েছে। আর এত সুন্দর একটা cake বানানোর জন্য আপনারা recipe টা অবশ্যই ফলো করবেন আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
বাচ্চাদের
ব্রেকফাস্টে বা টিফিনেও আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন, সত্যি বলছি তারা খুবই পছন্দ করবে।
খুব।
অল্প উপকরণ দিয়ে আর খুবই সহজ পদ্ধতিতে এটা বানানো যায়। এরকম পিস পিস করে আপনারা কোনো কন্টেনারের মধ্যেও রেখে দিতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন কত সুন্দর সফট আর স্পঞ্জি হয়েছে, একদমই নরম তুলতুলে। আবারও নিত্য নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye and take care.